আমরা আলোক বিজ্ঞানে উত্তল লেন্স নিয়ে পড়াশোনা করছিলাম। উত্তল লেন্সের সাহায্যে সদবিম্ব গঠন করা যায়। শর্তটা কি? যদি বস্তুর লেন্স থেকে বস্তুর দূরত্বটা টু এফের থেকে বেশি দূরত্বে থাকে। তো আগের আগের ভিডিওগুলোতে আমরা বিভিন্ন কন্ডিশনগুলো দেখেছি যে অসীমে যদি বস্তু থাকে তাহলে কীরকম প্রতিবিম্ব হবে, টু এফ দূরত্বে থাকলে কীরকম প্রতিবিম্ব হবে, ঠিক আছে, এফ থেকে টু এফের মধ্যে থাকলে কীরকম প্রতিবিম্ব হবে। তো এই উত্তল লেন্সের দুটো ফোকাস এফ, এফ ওয়ান, ঠিক আছে, আর স্মল এফ দিয়ে বোঝাচ্ছি যে ডিস্টেন্সটা আলোক কেন্দ্র থেকে, এখানে আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র থেকে ফোকাস বিন্দু পর্যন্ত যে দূরত্ব সেটা হলো এফ। এখন যদি, যদি বস্তুটা, আমি গ্রিন দিয়ে দেখাচ্ছি, যদি বস্তুটা এফ দূরত্বে থাকে, জাস্ট এফ দূরত্বে, তাহলে কি হবে? প্রথমে এখান থেকে একটা রশ্মি পি আর, পি আর রশ্মিটা এখান থেকে আসলো, প্রতিসৃত হয়ে গেল। আর একটা আলোক রশ্মি সেটা কি পি ও, পি ও সেটা কি সোজাসুজি ভেদ করে বেরিয়ে গেল। এই যে আলোক রশ্মিটা আমরা দেখাচ্ছি তীর দিয়ে। এখন এখানে একটা বিষয় হলো যে এই প্রতিসৃত রশ্মি দুটো পরস্পর সমান্তরাল, তাহলে পি কিউ যেটা, এটার নাম দিয়ে যদি পি কিউ বস্তুটা, পি কিউ এর প্রতিবিম্বটা তাহলে অসীমে গঠিত হবে। এই জন্য তাহলে এর যে প্রতিবিম্বটা হবে পি কিউ এর, যখন এফ দূরত্ব থাকবে তখন সদ, উল্টো এবং আকারে অনেক বড় হবে।